পলু কার সন্তান ধরা পড়ে গেল সুধা আর তেজের কাছে। এদিকে তেজও সুধাকে সাহায্য করতে চলে আসে বাচ্চাটার নাম জানার জন্য। বন্ধুরা এমনটাই দেখতে পাই, বিস্তারিত জানতে শুরু থেকেই দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তেজ একটা ছুরি নিয়ে এসে সুধার গলায় ধরে, আর তখন সুধা বলে, কি হলো, মেরে ফেলবে তো? মেরে ফেলো, নাও বলছি তো, মারো। আর তখন বলে, এমন করছো কেন, লেগে যাবে তো। এরপর বলে যে লাগুক না, এভাবে মরার থেকে একেবারে মরে যাওয়াই তো ভালো। আর তারপর এই নিয়ে তর্কাতর্কি করতে থাকে। আর তখন দেখা যাবে তেজ বলে যে আমার সাথে চিটিং করা হচ্ছে, আমাকে ঠকানো হচ্ছে, আচ্ছা আমি তাহলে এবার নিজেকেই শেষ করে দিব। এই বলে দেখা যাবে ছুরিটা নিয়ে নিজের গলায় বসাতে যায়, আর তখন সুধা ছুরিটা কেড়ে নিতে চায় আর বলে, তেজ কি করছো তুমি? তখনই সেখানে তরি আসে, তরিকে দেখে ছুরিটা লুকিয়ে ফেলে আর তখন বলতে থাকে, কি হচ্ছে, তোমরা ছুরি নিয়ে এমন করছো কেন? আর তখন দেখা যাবে সুধা বলে কথা এড়ানোর জন্য যে আসলে মাম্মাম আমরা একটু লুকিচুরি খেলছি। আর তখন দেখা যাবে তেজ বলে, আমরা আসলে চোর পুলিশ খেলছি। আর তখন বলে, চলো মাম্মাম আমরা শুতে যাব। এরপর বলে আমিও খেলবো। তখন বলে না, বাচ্চাদের খেলতে নেই। এরপর বলে তুমি তো বলেছিলে যে নিয়ে কাউকেই খেলতে নেই। তখন বলে চলো তো চলো। এই বলে সুধা তরিকে নিয়ে যায়। আর তারপর দেখা যাবে তেজ কথাগুলোই ভাবতে থাকে, সে ইমন আর সার্থকের সাথে হাত মিলিয়েছে, কথাগুলো ভেবে খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে এদিকে সুধা আর তরি যখন শুয়ে থাকে তখনই সেখানে তেজ আসে, এসেই তখন নিজের মদের বোতলটা বের করে নেয়। আর তারপর সুধা বলতে থাকে, আপনি কেন বুঝতে চাইছেন না, আমি সত্যি কথাই বলছি, আসলে আমি ওদেরকে ধরার জন্যই আমি ওদের সাথে হাত মিলিয়েছি। তখন বলে না, আপনি মিথ্যে বলছেন, মিথ্যে বলছেন আপনি। আর বলে মিথ্যে, এখন আমি সত্যি বলছি, আপনি যদি এখন মনের মধ্যে পুষে রাখেন নিজের রাগ আর জেদের জন্য যে আমি মিথ্যে বলছি, তাহলে তো আমার কিছুই করার নেই। এই বলে সুধা আবার তরির কাছে চলে যায়। আর তারপর দেখা যাবে তেজ ভাবতে থাকে যে কি করবে, আর নিজের সাথে নিজে রাগ করতে থাকে। এদিকে দেখা যাবে ইমন আর সার্থক দুজনেই যাচ্ছে সেই অনাথ আশ্রমে যেখান থেকে পলুকে আনা হয়েছে। আর তখন বলতে থাকে, আচ্ছা ওই মেয়েটা আমাদের সাথে হাত মিলিয়েছে, কিছুই তো বুঝতে পারছি না। আর তখন বলে কিছু বোঝার তো কোনো দরকার নেই, কিন্তু ও যা যা বলেছে ঠিক বলেছে। আর তখন বলে ও যে রুক্মিণী তাতে আর আমার কোনো সন্দেহ নেই। আর তখন সার্থক বলতে থাকে যে রুক্মিণী মানে রুক্মিণী সেনগুপ্ত আমাদেরকে একদম ঠিক কথাই বলেছে যে ওর কোনো মানে ওই পলুর কোনো কিছুই রাখা যাবে না, সমস্ত কিছু মুছে দিতে হবে, কোনো পরিচয় যেন কেউ খুঁজে না পায়, তাই গোড়া থেকে সবটা মুছতে হবে। আর এদিকে দেখা যাবে এমন সার্থকের পিছনে ঝিনুক আর সুধা। আর তখন বলতে থাকে, দাদা একটু গাড়িটা চালু করে চালান। আর বলে আমি তো স্পিডেই চালাচ্ছি, আর কি করব বলুন তো। আর তখন ঝিনুক বলে যে দাদা আপনি আরেকটু স্পিডে চালান না, ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িটার পিছু নেন। আর তখন বলতে থাকে কি ব্যাপার বলুন তো, আপনাদের কোনো পুলিশ কেস নয় তো, ফেসে যাব না তো? আর তখন দেখা যাবে তে চলে আসে থানায়। আর এসে তখন আশুতোষবাবুকে বলতে থাকে যে তাকে আচ্ছা আপনি যে বললেন ওটাই সুধা, তাহলে কি ভিত্তিতে আপনি বুঝতে পারলেন যে সুধা? আপনার কাছে নাকি প্রমাণ আছে? প্লিজ হাত জোর করে আপনাকে বলছি, আপনি আপনার কাছে যে প্রমাণটা আছে দেখান। আর তখন বলে একটু ওয়েট করো না, আমি একটু কাজ করছি তো, বলছি তো জরুরি কাজ করছি। আর তখন দেখা যাবে তেজ তেজের মতো বলেই যাচ্ছে। এদিকে আশুতোষ তখন বলতে থাকে, আমি বলছি তো ওটা রুক্মিণী নই, ওটাই হচ্ছে সুধা। আচ্ছা এই যে ফাইলটা দেখো, এই ফাইলের মধ্যে কি ওই যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছিল পাঁচ বছর আগে, ঠিক আছে, সেখানে কিন্তু সেই বাসটার মধ্যে যে প্রীতম, প্রীতমবাবু মানে আমাদের প্রীতমবাবুও কিন্তু ছিল, তাই না? তাহলে প্রীতমবাবুই তো সুধাকে বাঁচিয়েছে, সে বাঁচিয়েই তো নতুন জীবন দিয়েছে, এখন নাম হয়েছে রুক্মিণী, তাই না? তাহলে তাহলে এতে তো স্পষ্টভাবে বোঝা যায় যে সে হচ্ছে আমাদের সুধা। আর তখন বলে তার তো কোনো মানে শিওরভাবে কোনো প্রমাণ নেই। আর তখন বলে তোমাকে না আর কিচ্ছু বোঝানোর নেই, বুঝতে পারছো তো, আমি ভালো করে বুঝতে পারছি যে এটাই আমাদের সুধা। আর তখন বলে যে তুমি না এখন নিজেকে মানে নিজে জেদ জেদের মধ্যে ডুবে রয়েছো, তাই বুঝতে পারছো না, একটু মন দিয়ে কথাগুলো বোঝো আর ঠান্ডা মাথায় বোঝো, তাহলে দেখবে সব কিছু বুঝতে পারবা। নিজের মনকে নিজেকে প্রশ্ন করো যে এটা কে। আর তখন বলে যদি সুধা না হতো তাহলে এখানে তো প্রীতমবাবুর নামটা দেখতে পাচ্ছ, সেই অনুযায়ী তো বোঝা যায়, তাই না? এখন তোমাকে বোঝানোটা না আমার একদম মুশকিল, তাই আমি তোমাকে বোঝাতে পারবো না। আর বলে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলছি, এখন তোমার কাছে যদি মনে হয় যে না ও রুক্মিণী, তাহলে হ্যাঁ রুক্মিণী, আর কিছুই বলার নেই তোমাকে, বুঝতে পারছো তো, তোমাকে আর কিচ্ছু বলার নেই। একটা ঘোরে ডুবে আছো, তাই তোমাকে এখন কিচ্ছু বলার নেই, যা খুশি তুমি তাই করো। আচ্ছা এখানে আমি তুমি তোমার কোনো আদেশ শুনতে আসিনি, আমি এখানে তোমার জামাইবাবু নই, এখানে আমি পুলিশ। আর তুমি তো এতটা বচানো যে আমি আমার ডিউটি আর আমি কখনো মিথ্যে কথা বলি না। দেখা যাবে রুক্মিণী ফোন করে, আর তখন কোন জায়গায় আছে ইমন সার্থক কোথায় যাচ্ছে সেই কথাগুলোই বলে। আর এদিকে সেটা লক্ষ্য করতে পারছে। আর তখন তেজ জিজ্ঞেস করে যে উনি কোথায় আছে বললো, এরপর বলে বলা যাবে না। ও আচ্ছা আপনিও তাহলে হাত মিলে কাজ করছেন তাই তো? তখন বলে যে ও না ইমন সার্থকের আসল সত্যিটা ধরার চেষ্টা করছে, তাই আমিও হাত মিলিয়েছি সবটা জানার জন্য, তাছাড়া আর কিচ্ছু নয়। দেখা যাবে তেজ সমস্ত কিছু শুনে তেজও তখন খেয়াল রাখে যে সেই জায়গাতে তেজও যাবে, যে রুক্মিণী কিসের জন্য সেখানে গেল। আর তারপর তেজও সেখানে চলে যায়। আর তেজ মনে করতে থাকে যে যখন কথা বলছিল সুধার সাথে আশুতোষ, আর তখন কোন জায়গাটার নাম বলেছিল সেই অনুযায়ী দেখা যাবে সেখানে চলে যায়। আর এদিকে দেখা যাবে সার্থক আর ইমন সেখানে চলে আসে সেই আশ্রমে। আর তখন সেই আশ্রমের মহিলাটি দেখে বলতে থাকে কি ব্যাপার আপনারা আবার এখানে? আর তখন বলে যে হ্যাঁ এলাম কিছু কাজের জন্য। আর তখন বলতে থাকে যে পোলো কেমন আছে পোলো? আর তখন বলে তোমাদের পোলো সে দিব্যি আছে, সেখানে এসি তারপর এত বড় রাজবাড়ি, সে খুব ভালো আছে, পায়ের উপর পা তোলে না, সেখানে খাচ্ছে। আর তখন দেখা যায় ইমন এমন এমন কথা বলতে থাকে। এরপর সেই মহিলাটি বলতে থাকে যে আসলে কি জানেন তো, বাচ্চারা না মায়ের ভালোবাসা চায়, বাবার ভালোবাসা চায়, তারা না এই যে দামি দামি বাড়ি গাড়ি এ সমস্ত তারা দামটাই জানে না। ওগুলো যাতে একটু ভালো থাকতে পারে, সে ভালো থাকার জন্যই সেখানে আমরা দিয়েছি। আমরা তো কোনো পোলোর না কোনো লোভ লালসা নেই, আসলে সে যেন একটু ভালো থাকে, তার মা বাবাকে খুঁজে পায়, তার জন্যই গিয়েছে। আর তখন দেখা যাবে এদিকে ইমন খুব রাগারাগি করতে থাকে আর বলে, এই শোনো, এত বড় বড় কথা বলো না, বুঝতে পারছো তো, তোমাদের তোমাদের পোলো সে তো এখন রাজবাড়িতে থাকে, এসি আছে আর এত বড় বাড়ি, আর কি চাই তার বলো তো। আর তখন সার্থক ইমনকে আর বলে যে ইমন একটু শান্ত হও, শান্ত হও, আমি বুঝি বলছি। আর তখন বলে আসলে কি বলুন তো, আসলে আপনাদের পোলো না খুব ভালো আছে, বুঝতে পারছেন তো, সে সেখানে দিব্যি আছে, আসলে আমরা কিছু ইনফরমেশনের জন্য এসেছি। আর তখন বলে ইনফরমেশন কি ইনফরমেশন? এরপর বলে যে আপনি আমাদেরকে কিছু ইনফরমেশন, যেমন ধরেন যে পোলো মানে যখন থেকে এখানে আছে, আপনাদের এখানে আছে, আর ওর বাবা মায়ের নাম, তারপর ও মানে ওর নামে যে রেজিস্ট্রি হয়েছে সেই সমস্ত সমস্ত ডিটেলস না আপনাকে আমার মানে আমাদেরকে দিতে হবে। তখন বলে না, সেগুলো আমি তো দিতে পারবো না, কারণ আমাদের এখানে তো সেই নিয়মটা নেই। এরপর বলে যে না না নিয়ম নেই ঠিক আছে, কিন্তু আপনাদের কিসের নিয়ম বলুন তো, আপনাদের এই ছোট একটা ভাঙ্গাচোরা অনাথ আশ্রম আর সেখানে আবার নিয়ম না, আপনাকে যেটা বলছি সেটা শুনুন। এই বলে মহিলাটাকে অনেক কথা শোনায়। আর তখন দেখা যাবে সার্থক বলে আচ্ছা ইমন তুমি রাগারাগি করো না তো, এই বলে একটা এক লক্ষ টাকার চেক দেয়। আর দিয়ে তখন বলতে থাকে এই যে এক লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, আপনি বরঞ্চ একটা কাজ করুন, আপনাকে না ইনফরমেশন দিতে হবে না, ঠিক আছে। দেখা যাবে ঝিনুক আর আর সুধা সমস্ত কিছু আড়াল থেকে দেখতে থাকে। আর তারপর দেখা যাবে এদিকে সার্থক বলতে থাকে শুনুন, আপনি শুধু এতটুকু করবেন যে পুলক নামে এই অনাথ আশ্রমে কেউ ছিলই না, এতটুকু শুধু মুছে দিবেন তাহলেই চলবে, কখনোই ওর নামটাই উঠাবেন না। এই কাজটা করবেন তো, ভেবে নিন কি করবেন। আসলে এই এক লক্ষ টাকা চেকটা দিলাম, আর এটা আর হচ্ছে আপনাদের অনাথ আশ্রমের জন্য ডোনেশন প্রত্যেক বছর বছর সব সময় পেয়ে যাবেন, যতদিন পর্যন্ত এই সত্যিটা লুকিয়ে রাখবেন, ঠিক আছে। আর তখন রাজি হয়ে যায় মহিলাটি। এরপর ইমন সার্থক সেখান থেকে চলে যায়। এদিকে তখন ঝিনুক আর সুধা বলতে থাকে কিছুই তো বুঝতে পারছি সার্থক, মানে ওরা কি কথা বলছে কিছুই বুঝতে পারছি না, কিন্তু এই যে ছবিটা দেখতে পেলাম সেই ছবিটা মনে হলো যে পুলকও তো এরকম একটা ছবি এঁকেছিল, তার মানে এই অনাথ আশ্রমেই ছিল, আমাকে যেভাবে খুঁজে বের করতেই হবে। আর বলে কিন্তু দিদি তুই কিভাবে ভিতরে যাবি? এরপর বলে যে আমার না সেই আইডিয়া আছে। এই বলে বুড়ো সে যে ছদ্মবেশে সেখানে চলে আসে। তখন সেই মহিলাটি বলে আপনি? আর তখন বলে যে হ্যাঁ। এরপর দেখা যাবে থাকে আমার তো খুব বয়স হয়েছে, আসলে আমি একটা বাচ্চা দত্তক নিতেই এখানে এসেছিলাম। তখন বলে যে বাচ্চা দত্তক নিতে এই বয়সে? আচ্ছা আপনার বয়স কত বলুন তো? এরপর বলে কত আর হবে, বুড়ো হয়েছি তাতে কি হয়েছে, কিন্তু আমার একটা শখ বাচ্চা নেওয়ার। এরপর বলে আচ্ছা আপনি খোঁজ কোথায় পেলেন, কারণ আমাদের এখানে তো সচরাচর কেউ আসে না, শহরের থেকেও একটু দূরে। তো আপনি আর বলে যে হ্যাঁ হ্যাঁ একটা রানী রানী বলেছে আমাকে এখানে কাজ করতো না। আর বলে না না রানী বলে তো এখানে কেউ কাজ করতো না। এরপর দেখা যাবে সুধা মনে মনে বলতে থাকে যে পোলো পোলো তো আমাকে বলেছিল যে রানী, এই রানীর কথাই তো বললো রানী মাসিমা, তাহলে সত্যি কি পোলো এখানে ছিল না? আর বলে মহিলাটি, না না আপনাদের কাছে বাচ্চা দত্তক দিতে পারবো না, কারণ বাচ্চা দত্তক দিতে হলে স্বামীকে নিয়ে আসতে হবে, আপনি একা তো নিতে পারবেন না। আর তখনই সেখানে দেখা যাবে তেজ চলে আসে। তেজ বলে স্বামী আছে তো, এই তো আমি চলে এসেছি। আর তেজকে এই অবস্থায় দেখে তো চমকে যায় সুধা। সুধা তখন ভাবতে থাকে তেজ তেজ কি করে এখানে আসলো, তার মানে কি আমার পিছু পিছু আমার মানে খবর নিতে চলে এসেছে যে আমি কে, সত্যি সত্যিটা জানার জন্য। আর তখন দেখা যাবে তেজের নাম জিজ্ঞেস করতে থাকে মহিলাটি। তেজ তো অন্যরকম একটা নাম বলে দেয় আর পদবি বলে দেয় ঘোষাল। তারপর এদিকে পদবি বলে সুধা সান্যাল। তখন বলে আপনি বলছেন ঘোষাল, ও উনি বলছে যে সান্যাল, মানে আপনার স্বামী স্ত্রী হলে দুজনের কিভাবে পদবিটা আলাদা হয়? আর তখন বলে আসলে কি জানেন তো পদবিটা কিভাবে আলাদা হয়, আসলে উনি উনি মানে আমরা একটু অন্য টাইপের, বুঝতে পারছেন তো, তাই আমরা মানুষ বিয়ের পর পদবিটা চেঞ্জ হয়, কিন্তু আমাদেরটা হয়নি। আর তখন বলে ও আচ্ছা। এরপর বলে আচ্ছা আপনার বয়স কত হবে? এরপর বলে ওই তো পঞ্চান্ন ষাট এমন হবে। আর তখন দেখা যাবে থাকে এই বুড়ো বয়সে আপনারা বাচ্চা নিয়ে কি করবেন বলুন তো? আর তখন বলে বুড়ো হয়েছি বলে কি বাচ্চা নিতে পারবো না? আর তখন এদিকে সুধা মনে মনে মানে মুচকে মুচকে হাসতে থাকে আর তারপর বলতে থাকে ভুলভাল কিছু বলবে না তো, সমস্তটা ভেজতে দিবে না তো? আর বলে এই শোনো শোনো আমরা না আজকে বাচ্চা নিব না, চলো আমরা বরঞ্চ আরেকদিন নিব, আসলে এখানে অনেক ফর্মালিটিস আছে তো সেগুলো ফিল আপ করতে হবে, তাই আজকে হবে না। তখন তেজ বলে না না আজকেই নিব আজকেই নিব। এরপর বলে না বলছি তো চলো আজকে অন্যদিন নিব। আর তখন সেই মহিলাটি বলে আচ্ছা আপনারা ঝগড়া করবেন না, ঠিক আছে, আমরা সব বাচ্চাকে নিয়ে আসছি, আপনাদের যেটা পছন্দ হয় তাকেই নিয়ে যাবেন। তখন বলে আচ্ছা ঠিক আছে। এরপর দেখা যাবে সমস্ত বাচ্চাকে নিয়ে আসে। আর তারপর এদিকে বলে আপনি কেন এসেছেন বলুন তো, আপনি জানেন কিভাবে? এরপর বলে আপনি দেখতে এসেছি যে আপনি কি করতে এখানে এসেছেন। আর তারপরেই দেখা যাবে সেখানে সার্থক চলে আসে। সার্থক এসে বলতে থাকে আসলে আমার ওই চেক বইটা ফেলে রেখে গিয়েছিলাম। তখন বলে ও আচ্ছা। ইমন তখন বলে তুমি আবার এসেছো যে? এরপর বলে আসলে চেক বইটা ফেলে রেখে গিয়েছি তো এর জন্য। তখনই একটা বাচ্চা এসে বলতে থাকে যে আন্টি আপনি না এই বইটা পোলককে দিয়ে দিবেন, পোলকে দিয়ে দিবেন। এ কথা বলতেই তো এদিকে ইমন আর সার্থক সবটা বুঝে যায় যে পোলো নামে বাচ্চাটি এখানেই ছিল। তারপর তো ইমনের চোখ বড় বড় হয়ে যায়, ইমন বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।